আসসালামু আলাইকুম, হোমওয়ার্ক শিক্ষা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা computer techniques programming with Fortran বইয়ের ধারাবাহিক লেকচার দিতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার 15 করব, ঠিক আছে? এটা কি বলতেছে যে chapter outputs and locate errors, ঠিক আছে? এই চ্যাপ্টারের আমরা আজকে কিছু সমাধান করব, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমরা একটা উদাহরণ দেখি, কারণ এই অধ্যায়ে বেসিক কিছু নেই। আর এই বেসিকটা হচ্ছিল চ্যাপ্টার 1 থেকে 7 পর্যন্ত আমরা যে চ্যাপ্টারে সমাধানগুলো করেছি সেটাই হচ্ছিল এখানে হচ্ছে বেসিক, ঠিক আছে? তার কারণে আমাদের 1 থেকে 5 চ্যাপ্টার পর্যন্ত আগে ভালো করে করতে হবে, তারপর গেছেন বইয়ের যে কোনো ম্যাথ করতে লাগলে সুবিধা হবে, ঠিক আছে? তাহলে প্রথমে কি বলতেছে যে 21-এর 1 নাম্বার আমরা করব, নিম্নের Fortran এর অংশ বিশেষ নির্বাহের ফলে কে এর চূড়ান্ত মান নির্ণয় করো, ঠিক আছে? এই কে এর চূড়ান্ত মানটা কীভাবে নির্ণয় করবো সেটা। আচ্ছা, এখানে একটু লেভেল নাম্বারটা একরকম দেওয়া আছে, আর একটা সালের প্রশ্নতে যেভাবে হয়েছিল আমাদের লেভেল নাম্বারটা দেওয়া আছে সেই লেভেল নাম্বার অনুযায়ী আমরা খাতায় তুলে সেখান থেকে ম্যাথটা করে সমাধান করে দেবো, ঠিক আছে? এখানে লেভেল নাম্বারগুলো একটু ইয়ে দেওয়া আছে, যার কারণে আমরা এখানে তুলে নিয়েছি, ঠিক আছে? তাহলে আমাদেরকে বইতে দেওয়া আছে কি, 1 নাম্বার হচ্ছিল K equal 3, do equal do, এটা ইকুয়াল হবে না, do level number, ঠিক আছে? তাহলে এখানে do level number হচ্ছে 12 ব্যবহার করলাম, তারপরে যে একটা রিয়েল সংখ্যা ধরে নিলাম equal 5 a comma 10 comma 20, এসব কিন্তু আমাদের বইতে দেওয়া থাকবে, ঠিক আছে? এই যে দেওয়া আছে আমাদেরকে দেখায়, এই যে এখানে একরকম লেভেল নাম্বার দেওয়া আছে, আর আমাদের সালের যেভাবে আসছিল সেই লেভেল নাম্বার দিয়ে আমরা ম্যাথটা সমাধান করবো, ঠিক আছে? যার কারণে আমরা এখানে এভাবে তুলে নিয়ে এসেছি সালের যেভাবে আসছে। তারপরে K equal K plus J if F K greater than and 8 go to level number, তখন হচ্ছিলো 20-এ যাবে। তারপরে কি দুইয়ের কাজ কমপ্লিট, তার লেভেল নাম্বার দিয়ে কন্টিনিউ করলাম, আর এই যে 20 লেখার পরে কে ইকুয়াল এল আমরা 2 ও অ্যাস্টারিক কে ব্যবহার করলাম। এই যে এটা দেওয়া আছে এটা দ্বারা আমাদেরকে সমাধান করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথমে আমাদের কাজ কি করতে হবে সেটা আমরা একটু দেখাই। যে প্রথমে আমাদেরকে কাজ হচ্ছে ধাপ, লাইন আর ব্যাখ্যা, তিনটা কাজ করতে হবে। যে প্রথমে আমরা ধাপ লিখে নিলাম, তারপরে লাইন, তারপরে ব্যাখ্যা। তাহলে প্রথমে ধাপ বলতে কি 1 2 ক্রমিক নাম্বার যেটা আমরা বুঝি সেটা হচ্ছে ধাপ, 1 2 3 4 যে দুটো যায়। আর লাইন নাম্বার বলতে কি বোঝায়? লাইনটা হচ্ছে এই যে এটা লাইন, ঠিক আছে? এটা 1 নাম্বার লাইন, ঠিক আছে? এটা হচ্ছে 2 নাম্বার লাইন, এটা 3 নাম্বার লাইন, এটা 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 6টা লাইন এখানে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? এই 6টা লাইনের কাজ করতে হবে। তাই বলতেছে যে যখন যে লাইনের কাজ করবো তখন এখানে সেই লাইন নাম্বারটা লিখবো, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা কাজ করি 1 নাম্বার লাইনের, তাহলে আমরা 1 নাম্বার লাইনে 1 লিখলাম, ঠিক আছে? এটা কি বলতেছে কে ইকুয়াল 3, মানে কে 3-র মানটা হচ্ছে কে এর মধ্যে জমা আছে, তার কারণে কে এই তীর চিহ্ন 3 লিখলে এর মানে হচ্ছে কে এর মধ্যে এই 3টা জমা আছে, ঠিক আছে? এই মানটা কে এর মধ্যে আছে, এটা আমরা বুঝি। এখন আমাদেরকে 2 নম্বরে কাজ করতে হবে। তাহলে ধাপ 2 আর লাইন নাম্বার 2, তখন কি করতেছে এখানে ডু এর কাজ করতেছে। তাহলে do loop শুরু হবে, তাহলে ডু লুপের কাজ শুরু হলো যেখানে জে এর আদিমান, এই যে জে এর আদিমানটা কি, এটা হচ্ছে আদিমান 5, এবং শেষ মানটা কি হচ্ছিল 10, আর বৃদ্ধি মানে কত করে বৃদ্ধি পাচ্ছে সেটা হচ্ছে 2, তাহলে বৃদ্ধি 2, সেটা আমরা লিখে নিলাম। ওকে, আচ্ছা, তারপরে আমাদেরকে দ্বিতীয় কাজ করতে হবে কি, 3 নাম্বার লাইনে কাজ করতে হবে। 3 নাম্বার হচ্ছে K equal K plus J, তাহলে 3 নাম্বার ধাপ, তাহলে 3 নাম্বার লাইন কাজ করি, তাহলে K equal K plus J, তাহলে কে প্লাস জে এখন আমরা মান বসাবো। আমরা কি কে এর মান জানি, কে এর মানটা কি হচ্ছে 3, এই 3 বসালাম। আর জে এর মানটা কি, জে এর মানটা হচ্ছিল এই প্রথম মান যেটা, সেটা হচ্ছে জে এর প্রথম মান, ঠিক আছে, তাহলে 5, তাহলে 5 প্লাস 3 ইকুয়াল 8 হচ্ছে। তাহলে এখান থেকে আমরা কি পাইতেছি, আইটা পাইতেছি কি কে এ হচ্ছিল 3 আর 8, কারণ কি এখানে আমরা 3 মানটা আমরা একবার পেলাম কে এর, ঠিক আছে, যার কারণে আমরা 3 এ তারপরে আমরা 8 ব্যবহার করলাম। এখন এই যে 3-র কাজ কমপ্লিট, যার কারণে আমরা এখানে একটা কেটে দিয়ে রাখবো, ঠিক আছে। আর 8-এর কাজটা এখন চলছে চলমান, সেই কারণে আমরা 8টা ভিন্নভাবে লিখলাম। ওকে, আচ্ছা, এখন আমাদেরকে 4 নাম্বার লাইনে কাজ করব, ঠিক আছে। তাহলে 4 ধাপ 4 লাইন 4, তখন আমাদের কি করতেছে যে ইফ, তখন শর্ত বোঝাচ্ছে যে কে গ্রেটার দেন 8, তখন আমরা কি কে গ্রেটার দেন 8 লিখলাম, ঠিক আছে, আমরা এখানে সাধারণ ভাষায় লিখলাম। তারপরে কি এটা একটু কাজ করো, তাহলে কে এর মান বসাও, কে এর মান এখানে কত কত পেলাম 8, সেই 8টা বসালাম, 8 গ্রেটার দেন 8, যা মিথ্যা, ফলে নিয়ন্ত্রণ পরের লাইনে যাবে। মানে এটা কিন্তু সমান, কিন্তু এখানে 8 আর 8, কিন্তু এখানে বলতেছে যে গ্রেটার দেন, ঠিক আছে, যার কারণে আমরা বলতেছি যে লাইনটা মিথ্যা, তার নিয়ন্ত্রণ পরের লাইনে যাবে। তাহলে পরের লাইনে কাজ করো, এটা লাইন নিচের লাইনে কাজ করো, কি আসবে কন্টিনিউ। তাহলে কি 5 নাম্বার ধাপের এ 5 নাম্বার লাইন আমাদেরকে বোঝাচ্ছে আমাদের এই যে ডু এর যে কাজটা করলাম, তাহলে ডু সমাপ্তি হয়ে যাবে, তাহলে ডু এর হচ্ছে চলমান থাকবে কন্টিনিউ, তাহলে চলমান, তাহলে do loop চলমান থাকবে, তাই লিখে দিয়েছি। ওকে, তাহলে এখন যদি do loop চলমান থাকে তাহলে আমরা এই কাজটা আবার কোথায় করব? এই কাজটা চলমান বলতে কি এই যে ডু যেখান থেকে শুরু হয়েছিল সেখানে আবার যেতে হবে। তাহলে এটা কয় নাম্বার লাইন, 1, এটা 2, তাহলে 2 নাম্বার লাইনে কাজ করবো, ঠিক আছে। তাহলে এটা ধাপ নাম্বার আর 6, তারপরে আপনার ধাপ লাইন নাম্বার 2, কারণ 2 এর কাজ করবো আবার, ঠিক আছে। তখন আমাদেরকে কি করতে হবে দেখাই যে জে এর মান নির্ণয় করব, তাহলে জে ইকুয়াল কি আসতেছে, এই যে জে এখানে মান বসাইতেছি আমরা, তাহলে এখানে মানটা হচ্ছিল আমরা হচ্ছিল ইয়ার মানটা কত পেলাম, জে এর মানটা কত পেলাম 5, তাহলে 5 আর বৃদ্ধি কত করে 2 করে, যার কারণে বৃদ্ধি এর সাথে যোগ করবো, তাহলে এ 5 আর 2 7, এ 7 কত থেকে ছোটো, 10-এর থেকে ছোট, কারণ কি এটার মধ্যে পার্থক্য হচ্ছে 10, শেষ মানটা হচ্ছে 10, তাহলে 10-এর থেকে এই মানটা ছোটো, তাই জন্য বলা হয়েছে 7 লেস দ্যান 10। সুতরাং do loop নির্বাহ, তাহলে do loop নির্বাহ মানে ডু লুপের কাজটা হতে থাকবে। তখন তাহলে নির্বাহ হলে তার পরের লাইনে যাবে, তাহলে পরের লাইন হচ্ছিল 3 নাম্বার, তাহলে আমরা লাইন নাম্বার 3 লিখলাম। আর ধাপ তো একে একে বৃদ্ধি পেয়েছে। তারপর 3 নাম্বার ধাপে গেলাম, তারপর কি পাইতেছি কে ইকুয়াল, কে ইকুয়াল কি হচ্ছে কে প্লাস জে, তাহলে কে প্লাস জে, কে এর মানটা কত পেলাম 8, কারণ কি এই যে এখানে আমরা বের করেছিলাম কে এর মান 8, ঠিক আছে, কে এর মান 8, 8 বসালাম, ঠিক আছে, কে এর মান 8 বসালাম। আর জে এর মানটা কত 7, কারণ কি এখান থেকে আমরা 7 পেলাম জে এর মান, 5 আর 2 7, এই 7 বসালাম, তাহলে 8 7 15 আসতেছে, ঠিক আছে। তখন আই পাইতেছি আমরা হচ্ছে 3 8 আর 15, কারণ কি এই 3 আর 8 দুইবার নির্ণয় করেছিলাম, আর পরবর্তী নির্ণয় করলাম কি 15, সেই 15 লিখলাম। যেহেতু এই লাইনে যেহেতু 15 কাজ করা হয়েছে, বাকি দুইটা আমরা কাটিয়ে দিয়ে রাখবো, ঠিক আছে, এটা আমাদের শর্ত। ওকে, এখন যখন আমরা এটা কাজ করলাম, তারপরে কি পরবর্তী লাইন, এটা কত 4, 4 নাম্বার লাইনে কাজ করতে হবে। তাহলে 4 নাম্বার লাইনে কি, আচ্ছা 4 নাম্বার লাইন লিখলাম এখানে, তারপর 4 নাম্বার লাইনে একটু কাজ করি, কি বলতেছি ইফ শর্ত কে গ্রেটার দেন 8, তাহলে কে গ্রেটার দেন 8 বসালাম। এখন কে এর মান হচ্ছে কত, এখন 15 বের করলাম 15, ও তারপর গ্রেটার দেন 8, যা সত্য, ফলে 20 নং লেভেলে যাবে। 20 নং লেভেল বলতে কি, মানে শেষে এই যে লেভেলটা আছে এই নাম্বারে যাবে, ঠিক আছে। তাহলে 20 নং লেভেলে যুক্ত লাইন 6-এ যাবে, তাহলে 20 নং লাইন ইয়ে হয় 6 চলে যায়, তাহলে 20 নাম্বার ইয়েটা 6 আছে না, 1 2 3 4 5 6, 6 নাম্বারে আছে, তার কারণে আমরা 6 নাম্বারে যাবে, ঠিক আছে। তখন আমরা 9, এটা হচ্ছে ধাপ, তাহলে 6 নাম্বার, তাহলে 6 লাইন নাম্বার 6 6 লিখলাম। তারপরে কি আছে 2 প্লাস কি, তাহলে 2 হচ্ছে অ্যাস্টারিক, অ্যাস্টারিক মানে গুণ, ঠিক আছে, অ্যাস্টারিক কমা কে। এখন 2 তো 2 লিখলাম, কে এর মান কত পেলাম এখান থেকে 15 পেলাম, এই 15 আমরা এখানে বসালাম, তাহলে 15 দুগুণ কত হয় 30, তাহলে I equal কত পেয়েছিলাম এখানে 3 8 15, 3 8 15 আর এই 30, 30 লিখলাম, যেহেতু কাজ কমপ্লিট সেহেতু এটা কাটা দিলাম। তাহলে কে এর চূড়ান্ত মান কত পেলাম, কে এর চূড়ান্ত মান হচ্ছে 30, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ক্লাসটা এখানে সমাপ্তি করবো। আর যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান তারা ডিসক্রিপশন চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোর্স নিতে পারেন। খুবই সামান্য মূল্যে আমরা কোর্স দিয়ে যাচ্ছি। আর কোর্স সম্পর্কিত যাবতীয় তথ্য পেতে আমাদের ওয়েবসাইট www.homeworkshikkha.blogspot.com ওয়েবসাইটে প্রাইস সহ সকল কিছু ও বিস্তারিত উল্লেখ করা আছে, সেখানে দেখে আমাদের কোর্সগুলো নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।